আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Saudi Arabia রিয়াদ হাইরিমাল থেকে বলছি। আমার কোম্পানির পক্ষ থেকে একটা এস্তারা ভাড়া নিয়েছি। এখানে সবাই এখন পার্টি হবে আজ। এখানে অনেক ধরনের খানা হবে, সব কিছু হবে, মুরগি পোড়া দিয়ে সবাই খাবো। এটা সুইমিং পুল, এটা আমরা এস্তারা ভাড়া নিয়েছি একটা কোম্পানির পক্ষ থেকে। আমরা সবাই এখানে আসবো, অনেক ফুর্তি করবো, মজা করবো এখানে। এই যে যেটা দিনের ভিউটা, রাত্রের ভিউটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন। এটা সুইমিং পুল, অবশ্যই দেখেন। এই যে আমরা খানা নিয়ে আসছি, পুরো সারি সারিতে ছাগল মুরগি সব কিছু নিয়ে আসছি। রাত্রে আবার ছাগল পুড়ে খাবো, মুরগি পোড়া দিয়ে খাবো। এটা দেখেন, এই যে এখানে পেপসি টেপসি সব কিছু আছে। ওয়াও, সব রেডি। আমরা একটু পরে আসলে খাইতে বসে যাব। এই যে দুপুরে খাওয়া দাওয়া করবো এখন। এই যে আমরা সবাই এখন খাইতে বসছি, আমরা এখন সবাই খাইতেছি দেখেন। তারপর আবার রাত্রে খাবো, খাওয়া দাওয়া করবো একসাথে আমরা সবাই। এখন দুপুরে খানা খাইতেছি, রাত্রে আবার মুরগি পোড়া দিয়ে খাবো। দেখেন কেমন হইতেছে খানাটা, অবশ্যই সেই স্বাদ। আসলে দুপুরের খানাটাও ভালো হয়েছে অবশ্যই। দেখেন, এ দেখেন পুরা ছাগল সেই। এখন আমরা রাত্রের বিউটি রাত্রের ভিডিওতে এসে পড়লাম। এখন কাবাব বানাইতেছে, মুরগি এমনকি দুম্বা ওরা দিয়ে আমরা কাবাব বানানো হচ্ছে। দেখেন ভিউটা, ওয়াও। এই যে সব কিছু আঙ্গাগুলো পোড়া দিতেছে, কয়লাগুলা। তারপর এগুলো সব কিছু সব রেডি হবে। তারপরে দেখেন রাত্রের ভিউটা, সুইমিং পুল, সবাই একসাথে এখানে বসে গাওয়া চা খাইতেছে। দেখেন এই যে রাত্রের ভিউটা, সুইমিং পুলের প্রচুর ঠান্ডা, এই জন্য আমরা নামি নেই। এই যে বাস দেখেন বাচ্চারা ফুটবল খেলতেছে, সবাই বসে রয়েছে। এই যে মুরগি পোড়া দিতেছে, এই যে কাবাব বানাইতেছে, এটা মুরগিরটা। তারপর যেটা কালা হালকা, এটা হলো ছাগলের দুম্বার মাংস। এই যে দেখেন, ওয়াও সেই। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আরো ভালো ভালো ভিডিও আসবে। এই দেখেন কিভাবে বানাইতেছে কাবাবগুলা। অবশ্যই পাশে থাকবেন, সবাই এখানে বসে রয়েছে। দেখেন একটু তেল ঢালতেছে, তারপর এই দেখেন, ওয়াও সেই স্বাদ, না খেলে বোঝাই যাবে না। এই যে খানা, এটা এখন এটা যেটা হচ্ছে এটা ছাগল দুম্বা রয়েছে, একটা ছাগলের দুম্বা মাংস, এটা মুরগির পোড়া দিতেছে। আরেকটা আগুন ধরাইতেছে, এটার মাঝে আমরা এই যে আরেকটা এখানে রাখছি, এটার মাঝে পোড়া দেওয়া হবে। এই যে এটার মাঝে ছাগলের পোড়া দিতেছে, আর এটার মাঝে মুরগি। ওকে, সবগুলো আমাদের রেডি হয়ে যাবে খানা। একটু পরে আবার একটা রাত্রে খানা খাবো একসাথে সবাই। দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, অফিসের পক্ষ থেকে আমরা পার্টি হইতেছে। অবশ্যই দেখেন, ওয়াও সেই। এই যে দেখেন এত সুন্দর, আসলে ঘ্রাণটাই সেই, খাওয়াটা বড় কথা না, ঘ্রাণটাই সে। সবাই বসে রয়েছে এই জায়গায়, আমরা সবাই ভিতরে যেয়ে খাবো আর কি, খাওয়া দাওয়া করবো। এই যে দেখেন ভিউটা অনেক সুন্দর রাত্রে। এই যে সুইমিং পুলের সামনে খানা রেডি কাটতেছে, আমরা একটু পরে খাইতে যাব সবাই। যেগুলো হইতেছে সেগুলো কাটতেছে, কাইটা কাইটা এক জায়গায় রাখতেছে, আমরা সবাই খাবো একসাথে। সবাই এখানে বসে এই যে কাইটা রেডি করতেছে, হয়ে গেছে। রুটি দিয়ে খাবো আমরা সবাই। এই যে রুটি, সেমুলি অথবা ভন, এগুলো দিয়ে আমরা সবাই একসাথে খাবো। এই যে খোয়াইতেছে কাবাবগুলা, আমরা একসাথে সবাই বসে বসে খাবো, খাওয়া দাওয়া করবো। অবশ্যই দেখেন কিভাবে কাটতেছে, ওয়াও সেই স্বাদ। অবশ্যই আমাদের পাশে থাকবেন, দেখেন আমাদের কাটাও সব কিছু শেষ, এখন ভিতরে চলে যাবো। এই যে সবাই ভিতরে চলে যাবো, ভিতরে সবাই আলাপ খেলতেছে, ইয়া খেলতেছে, টিভিতে গেমস খেলতেছে। আমি একটু ভিতরে যাচ্ছি, দেখবেন এই যে ভিতরে সবাই বসে রয়েছে খাওয়া দাওয়ার জন্য। এই যে আলাপ খেলতেছে, ফুটবল খেলা, গেমস খেলতেছে। এই যে আমাদের খানা একটু পরে এসে পড়বে, দুই ভাই গেমস খেলতে সবাই বসে রয়েছে ভিতরে, আমরা খাওয়া দাওয়া করবো সবাই একসাথে। অবশ্যই এদিক দিয়ে টাস খেলতেছে, আবার এদিক দিয়ে গেমস খেলতেছে। এই যে আমাদের খানা এসে পড়ছে, খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।